Hello friends, welcome back to my Sunita lifestyle channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে একদম নতুনত্ব একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা তোমরা দেখো, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখবে, তাহলে তোমরা বুঝতে পারবে এটা একদম নতুনত্ব একটা রেসিপি, যেটা ইউটিউব চ্যানেলে এখনো কেউ দেয়নি। তোমরা দেখো আজকে আমি কি রান্না করতে চলেছি। আমি আজকে রান্না করব আতপ চাল দিয়ে রুই মাছের কালিয়া। তো রান্নাটা খুব টেস্টি হয়, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে এটা একদম নতুনত্ব একটা রেসিপি ভিডিও। চলো আমার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আমি তাহলে শুরু করছি রান্নাটি। প্রথমে আমি এখানে 600 গ্রাম রুই মাছ নিয়ে নিয়েছি। ফ্রেশ মাছটা দেখো, তোমরা দেখতেই পাচ্ছ, খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ হলুদ আর 1 চামচ লবণ। লবণ হলুদটা দিয়ে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে আমি 5 থেকে 10 মিনিট পর্যন্ত রাখবো, তাহলে মাছের ভেতরে লবণ হলুদটা খুব ভালোভাবে মিশে যাবে। খুব ভালোভাবে আমি মেখে নিলাম। এবার আমি 10 মিনিট রেখে দেব। চলো 10 মিনিট হয়ে গেছে। এবার আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো সরষের তেল। তবে এই মাছটা সরষের তেলে রান্না করলেই খুব ভালো হয়, তোমরা চাইলে সাদা তেলেও রান্না করতে পারো। তেলটা আমি খুব ভালো করে গরম করে নিচ্ছি। মাছটা আমি ভেজে নেব। এবার তেলটা গরম হয়ে গেছে, আমি এক এক করে এবার রুই মাছগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আমি প্রথমে 4 পিস দিলাম, অল্প অল্প করেই ভাজবো, একসাথে বেশি দেওয়ার কোনো ব্যাপার নেই। এক পিঠটা ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দিচ্ছি মাছটা। অবশ্যই খুব সাবধানে উল্টাবে যাতে গায়ে তেল ছিটে না আসে। দেখো খুব ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো তুলে নেব। তো বাকি যেই মাছটা আছে সেটাও আমি ওরকম আস্তে আস্তে করে ভেজে নেব। এটাও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি আমি মাছগুলো। এবার আমি যেই তেলটা বেঁচে আছে ওই তেলটাতেই আমি আলু কেটে নিয়েছি দুটো বড় বড় সাইজ করে, আলুগুলো আমি ভেজে নেব। এই মাছটাতে আলু দিলে খুব ভালো লাগে, তোমরা আলু না দিয়েও তোমরা রান্না করতে পারো, তাতেও কোনো অসুবিধা নেই।
আলুটা ভাজা হতে হতে আমি এখানে একটা টমেটো নিয়ে নিয়েছি, আর নিয়েছি একটু আদা আর কটা কাঁচা লঙ্কা। এটাকে আমি পেস্ট করে নেব। দেখো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে আলুটা। আমি এবার আলুগুলো তুলে নেব। সবগুলো আলু আমি তেল থেকে তুলে নিচ্ছি। এবার আমি এখানে আরেকটু তেল আমি কড়াইতে দিয়ে নেব। মাছ ভেজে আলু ভেজে তেলটা অনেকটা কমে গেছে, তো আরেকটু আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি দিয়ে দেবো গোটা জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর একটু তেজপাতা। মশলাটা খুব ভালো করে একটু ভেজে নেব, সুন্দর একটা গন্ধ বেরানো পর্যন্ত। মশলাটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি যেই লঙ্কা, টমেটো, আদাটা বেটে রেখেছিলাম সেটাকে আমি দিয়ে দিলাম তেলের ওপরে। খুব আস্তে আর সাবধানে দেবে, এই সময় খুব তেল ছিটে যায়। গ্যাসের ফ্লেমটা লো করে মশলাটা তোমরা দেবে। তো এই মশলাটাকে আমি 5 মিনিট মতো ভেজে নেব, যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে। তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটু লবণ, 1 চামচ হলুদ, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, আর কালার হওয়ার জন্য আমি দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার 1 চামচ, আর একটু জল দিয়ে দিলাম। এবার মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটা দেখো তেল ছেড়ে গেছে। এবার আমি একটু স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা তোমরা দিতেও পারো, আবার নাও দিতে পারো। চিনিটা দিয়ে একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। আর মশলাটার কত সুন্দর কালার এসছে তোমরা দেখো। এবার আমি ভেজে রাখা আলুগুলো মশলার ওপরে দিয়ে দেব। আলুর সাথে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব কামিনীভোগ চাল। এখানে 100 গ্রাম মতো কামিনীভোগ চাল আছে, আমি এটাকে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এবার মশলার সাথে আর আলুর সাথে খুব ভালো করে আমি এটাকে কষিয়ে নেব। এবার আমি জল দিয়ে দেবো একটু চালটা আর আলুটা সেদ্ধ হওয়ার মতন। জলটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো 10 মিনিটের জন্য। চালটা আর আলুটা সেদ্ধ হতে অনেকটাই টাইম লাগবে। 10 মিনিট পর দেখো ফিরে এলাম, এই পজিশনে আছে আমার রান্নাটা। খুব আস্তে আস্তে করে নাড়াচাড়া করতে হবে যাতে আলুগুলো ভেঙে না যায়। এবার আমি দেখে নেব চালটা কতটা সেদ্ধ হলো। দেখো চালটা 50% মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব জল। চালটা ফুল সেদ্ধ হওয়ার মতন আমি এখানে জল দেব। আমি এখানে 2 মগ জল ব্যবহার করলাম। জলটা দিয়ে খুব ভালো করে ফোটা পর্যন্ত আমি অপেক্ষা করব।
দেখো ঝোলটা খুব ভালো করে ফুটে উঠেছে। এবার আমি ঢাকা দিয়ে দেবো আরও 10 মিনিটের জন্য। আলুটা সেদ্ধ হতে এখনও বাকি আছে, তাই 10 মিনিটের মতো আমি আবার ঢাকা দিয়ে রাখবো। এবারে চালটা আর আলুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। 10 মিনিট পর ফিরে এলাম। দেখো চালটা 100% সেদ্ধ হয়ে গেছে, তার সাথে আলুটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেবো ঝোলের ওপরে। মাছগুলো দিয়ে ঝোলের সাথে খুব ভালো করে মিশিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেবো 2 মিনিটের জন্য, মাছটা ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। 2 মিনিট পর ফিরে এলাম। দেখো ঝোলের কালারটা কত সুন্দর হয়েছে। এবার আমি দিয়ে দেবো 1 চামচ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচের বেশি ঘি। আতপ চাল আছে তো, ঘি আর গরম মশলাটা তো দিতেই হবে তোমাদের, তাহলে রান্নার টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। তো তোমরা এরকম করে atopchal diye rui mach বাড়িতে রান্না করে খেও, আশা করি তোমাদের খুব ভালো হবে। ভালো হলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আমি আর একটু ঢেকে দিলাম ঘি গরম মশলাটা যেন মাছের সাথে খুব ভালো করে মিশে যায়। তোমরা এরকম রেসিপি ইউটিউবে অতটা পাবে না, তোমরা সার্চ করে দেখতে পারো। আমার চ্যানেলেই প্রথমে এই রেসিপিটা দেখছো, দেখে কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে শেয়ার করবে, লাইক করবে। আমার চ্যানেলকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবে।